হ্যালো গাইস, myself Dipankar Das. আজ আমরা যাব পাট খাতে। ও না, পাট খাতে না, আমি এখন বাসার ছাদে। আমি কি ফাজলামি করতেছি? না। হ্যালো গাইস, শুভ সকাল। হ্যালো গাইস, শুভ দুপুর। হ্যালো গাইস, শুভ বিকাল। হ্যালো গাইস, শুভরাত্রি। কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হওয়ার কিছু নাই, এগুলোই এখন নতুন ট্রেন্ডিংয়ে আছে। ট্রেন্ডিংয়ে আছে কি ভাই? আসলে বর্তমান যুগে মানুষ যদি 500 জন facebook ইউজ করে, তার মধ্যে 400 জনই আছে condom creator, sorry content creator. তারা কি আসে আদেও কি মাথায় মগজ আছে, ঘিলু আছে, নাকি তার সেরা আছে? সকাল নাই, দুপুর নাই, রাত নাই, দিন নাই, ভোর নাই, হ্যালো গাইস। কি ভাই ফাজলামি করেন? তা content ক্রিয়েশনটা কি সেটা আগে বুঝতে হবে, সেটা জানতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আপনার একটা facebook পেজ আছে, facebook পেজ আছে, ঘরে বাইরে কোথায় কি আছে না আছে সব কিছু ভিডিও দিয়ে আপনি প্রকাশ করে দিচ্ছেন যে আপনি একজন condom creator, sorry content creator. Don't worry, আমার শিক্ষা যোগ্যতার কমতি আছে, এই জন্য ভুল উচ্চারণ হচ্ছে। তো এই ধরনের content ক্রিয়েটররা যা করছে তাদের বিপদ তারা নিজেরাই ডেকে আনছে। Don't take it easy, take it seriously. তাদের বিপদ তারা নিজেরাই ডেকে আনছে। আপনার সম্পর্কিত তথ্য বা উপাত্ত যে কোনো কিছু ঘাটার জন্য মানুষের অনেক ইন্টারেস্ট থাকে। আর এমনভাবে আপনারা যে সিকিউরিটিটা এমনভাবে উদলা করে দিছেন, উদলা বা ল্যাংটা, আমাদের অঞ্চলে বলে ল্যাংটা, ওই জামা কাপড় না থাকলে ল্যাংটা বলে, উদলা। তো উদলা করে দিচ্ছেন, এর জন্য বিপদের ভুক্তভোগী আপনিই হবেন। ঘরে কি হচ্ছে, বাইরে কি হচ্ছে, বেডরুমে কি হচ্ছে, অমুক জায়গায় কি হচ্ছে, তমুক জায়গায় কি হচ্ছে, আজকে কোথায় যাচ্ছেন, কালকে কোথায় যাচ্ছেন না, এরকম ধরনের পোস্ট যারা করছেন, আবারও বলছি আমার জায়গা থেকে তাদেরকে সতর্ক করছি। এই hello guys good morning, hello guys শুভ সকাল, হ্যালো গাইস শুভরাত্রি, হ্যালো গাইস পাট খাতে যাচ্ছি, হ্যালো গাইস বেগুন তুলতে যাচ্ছি। তো বেগুন তোলাতুলি বাদ দেন ভাই, content ক্রিয়েশনটা বোঝার চেষ্টা করেন, বুঝে কাজ করেন, ভালো কিছু হবে। আর facebook মানেই এই যে বোকাচোদা সিস্টেম, যেটাকে ইনভেস্ট করছেন সেটাকে কি পাইছেন এখন পর্যন্ত? এখন পর্যন্ত পাইছেন? ওই বিল্লাল একটা বোকাচোদা করে গেছে, বোকাচোদা কাজ করে গেছে যে আমি 42 লক্ষ টাকা পাইছি। ওটা দিয়ে যে কি পরিমাণ ফেম কামাই করে নিচ্ছে বিল্লাল বা আদার্স যারা, ওই টাইমটাতে ছিল ফেসবুকের বেটা ভার্সান। বেটা ভার্সানে তারা অনেক বেশি টাকা দিয়ে গেছে, এটা সত্য। কিন্তু তৎপরবর্তী কয় টাকা পাইছে খোঁজ নিছেন? নেননি তো। ওটাই মনে আছে যে বিল্লাল কোটিপতি হয়ে গেছে। ওই বিল্লালের ইয়ে নাই, যেমন TikToker, Billal one kind of TikToker বলতে পারেন না, আমি জেলাসি থেকে বলছি, জেলাসি না, আপনি খেয়াল করে দেখেন টিকটকার। তো এইসব জায়গা থেকে বের হয়ে আসুন, আপনি নিজেকে নিজের প্রোটেকশন নিজে নেন। ওই হ্যালো গাইস, সকাল বিকাল হ্যালো গাইস, আজকে ডাল রান্না হচ্ছে, হ্যালো গাইস কীভাবে ডাল রান্না করে, ওই পুচির মা হওয়ার চেষ্টা করেন না। পুচির মা হওয়া বহুত দেরি আছে, বহুত কাঠখড়ি পোড়াইলে পুচির মা হওয়া যায়। ধন্যবাদ। আমার যদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কারোর খারাপ লাগে তাই তারপরেও বলতেছি হ্যালো গাইস, ধন্যবাদ, টাটা, টিল then নতুন ভিডিও নিয়ে আসবো। হ্যালো গাইস।